হেই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে রান্নাঘর থেকে ব্লগিংটা শুরু করেছি। এখন প্রায় এগারোটা বাজে, কিন্তু এখনো কিন্তু আমার গায়ে মানে শীতকালীন চাদর। অনেক অনেক শীত পড়ছে, অনেক ঠান্ডা, আর ঠিক তেমনই অনেক কুয়াশা। বেলা এগারোটা বাজে কিন্তু এখনো অনেক কুয়াশা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাইজ দেখেন কতটা কুয়াশা, কেউ বলবে যে এখন এগারোটা বাজে? গাইজ পাশের বাড়ির বাড়িয়ালি আন্টি আমার ছেলেকে অনেক পছন্দ করে, আর তিনি দুন্দুল গাছ লাগিয়েছে, অনেক দুন্দুল হয়েছে মাশাআল্লাহ। তোমাদের সাথে তো শেয়ার করেছি সেই দুন্দুল গাছটা। আর যেহেতু আমার ছেলের মুসলমানি হয়েছে, ডিম খেতে পারবে না, তাই আন্টি যে দুন্দুল দুন্দুলটা আর কি আমার ছেলের জন্য পাঠিয়েছে সেটাই আছে, টমেটো দিয়ে ভাজি করছি, সেটাই শেয়ার করব। এই হচ্ছে সেই দুন্দুল ভাজি আমি করতেছি। আর হচ্ছে পাশেই আমি এখানে আলু, টমেটো আর হচ্ছে বেগুন দিয়ে আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। আমার খুবই পছন্দ এরকম মানে তরকারি। তো যাই হোক, আজকে টুকিটাকি যা করব তাই আমি তোমাদের সাথে শেয়ার করব। সকাল নয়টার দিকে ঘুম থেকে উঠে আমি আগেই ফ্রিজ থেকে মাছ মাংসগুলো নামিয়ে আমি বেশি করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখানে তো তরকারিটা বলক চলে আসছে, আর এখন আমি মাছগুলো এক এক করে দিয়ে দিব। এত স্টাইল করে দেওয়ার সময় নেই আমার, এভাবে খুরচুন দিয়ে বিছায় বিছাই নিব, কারণ বেশি স্টাইল করতে গেলে আমার দেরি হয়ে যাবে। আর হচ্ছে কি বলবো, শীতে দাঁড়ায় থাকতে ভালো লাগে না। এখানে আমার ছোট বোন খুব সুন্দর করে এখানে প্রায় আদা কেটে দিচ্ছে। এখানে প্রায় এক কেজির আদা আছে। দোকান থেকে আমরা আদা কিনি হচ্ছে কত তিনশো টাকা কেজি কিনি, আর এখন আজকে ভ্যান গাড়ি দিয়ে মানে বাসার সামনে আসছে একশো বিশ টাকা কেজি। কতটা ডিফারেন্স, মানে আমি অবাক হয়ে যাই যে আমাদের আশেপাশে যে মুদির দোকানগুলো আছে কত বড় ডাকাত। এইদিকে তো আমার একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে, জাস্ট ওয়াও কালারটা। আসলে শীতকালীন যে কোনো জিনিসই তরকারি রান্না করার সাথে সাথে দেখেন একটা সর পড়ে যায়, আমার কাছে ভীষণ ভালো লাগে। এই তো কতটা সুন্দর লাগতেছে। গাইস দেখতেই পাচ্ছেন আমার ছোট বোন চলে আসছে আমাকে হেল্প করার জন্য। ও আমাকে ভীষণ হেল্প করে, শুধু আজকে না প্রতিনিয়ত হেল্প করার চেষ্টা করে। আর হচ্ছে মানে আমি শীতে একদম কাবু হয়ে যাই, মানে এতটা ঠান্ডা পড়ছে। আজকে গোসল করব কিনা জানি না, ভাই সবাই দোয়া করো যাতে শীতটা কম আসে, শীত আসলে একদমই অলস হয়ে যায়। গাইস কারা কারা আমার মতো এরকম শীতের চাদর গায়ে দিয়ে রান্না করো বা শীত আসলে একদমই অলস হয়ে যাও, অবশ্যই কমেন্টে জানাবা। গাইস গতকালকের ভিডিওতে দেখাইছিলাম যে মানুষরা কত কষ্ট করে কাজ করছে। এখানে মূলত হচ্ছে যে মাটিটা টেস্ট করাবে, যে এই ফ্লটে যদি মনে করেন যে কোনো বিল্ডিং করে বা কোনো ঝুঁকিপূর্ণ আছে কিনা সেটাই করাবে আর কি। আর ওই যে দেখছেন মুজিব কোট পরা বসা, সে হচ্ছে আমার বাবা, এখানে কাজ করাচ্ছে। তো এখানে অনেক গল্প করছে, আব্বু তো অনেক গল্পপ্রেমী, অনেক মানুষ পেলে অনেক গল্প করে। এরপর তো জোহরের আজান দিয়ে দিয়েছে, আর ওইদিকে তো আমার রান্না চুলায়, তো সবাই তো কাজ করছে, এদিকে আমিও রান্না করছি। এদিকে কিন্তু জোহরের আজান দিয়ে দিয়েছে, তারা কাজ রেখে দেখেন খাবার খেতে বসে গেছে মাটির উপরে কিছু একটা বিছিয়ে। আর দেখেন গাইস কত সুন্দর মিল তাদের, একজন একজনকে খাবার ভাগ করে দিচ্ছে। গাইস আমি কোথায় আসছি জানেন তো? আমি আসছি, আমি আমার ছোট বোনের ঘরে আসছি।
আর আমার একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে বা বিকেলে মাগরিবের পর যে আমরা স্বাভাবিক যে নাস্তা খাই সেই সব জিনিসের জন্য আমার একদমই চাপ সৃষ্টি থাকে না, কারণ আমার ছোট বোন তৈরি করে আমাকে খাওয়ায়। আর এখন মাগরিবের মানে সময় আমি আবার ব্লগটা শুরু করছি, তো এখন মাগরিবের আজান দিচ্ছে, তো একটু পরে সে নাস্তাটা তৈরি করতেছে। তো কি নাস্তা তৈরি করতেছে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। কি করতেছো মেঘা?
ডিম দিয়ে রুটি ভাজছি।
এই যে গাইস দেখেন, সে ডিম দিয়ে পাউরুটি ভাজতেছে। আরগুলি ভাজো নাই, ওগুলি কই? এই যে গাইস দেখেন, এরকম খানা দানা পাইলে বলেন কে কার না ভাল লাগে। খাবার নিয়ে আমরা চলে আসছি আমার রুমে। আর এখানে তো শীতকালীন বিছানায় একটু এলোমেলো থাকবে, এটা ইগনোর করবেন সবাই। আর এই যে দেখেন ক্যাসেট একটু ঘুমাইতে পারতো না, সে এখন উঠে বসে আছে, না নিজে খায় না তার মাকে ভালো মতো খাইতে দেয়। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমার বোন কিন্তু আমাকে অনেক সাহায্য করে। সবাই দোয়া করবেন যাতে আমাদের বোনদের সম্পর্কটা এভাবে খুব ভালো থাকে, খুব সুন্দর থাকে। আর পেয়ারালাল একটু হাসি দিয়ে দাও। ওরে আমার সোনা রে, ওরে আমার আল্লাহ রে, কি হাসিটা দিয়েছে রে, ওরে আল্লাহ। আরে আজকে সারাদিন কিন্তু আমার গায়ে শীতের চাদর, এইটা দেখে আমার বোনরা আর আমার আম্মু হাসাহাসি করতেছে যে এখনো তো জানুয়ারি মাস পুরাটা খুব ভয়ঙ্কর শীত থাকবে, তো তখন আমি কি করব জানি না। আজকে কেন জানি আমার অনেক শীত করতেছে, আর এর জন্য ঘরের মধ্যে জুতা পায়ে দিয়ে হাঁটতেছি। এখনো শীতকালীন যে জুতা ঘরে পরে হাঁটবো এখনো সেটা কেনাকাটা করিনি, তো এমনিতে আগের যা ছিল সেটাই গায়ে দিয়েছি। আর ইনশাল্লাহ শীতের কেনাকাটা করব, সেটাও শেয়ার করব। আর এ হচ্ছে ডিম দিয়ে রুটি, এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। বিশেষ করে কি বলবো, সবই পছন্দের খাবার। তারপরে হচ্ছে এই তো সবই পছন্দের খাবার। আলহামদুলিল্লাহ আম্মু আমাকে সব খাওয়ানো শিখাইছে ছোটবেলায়। শুধু মূলা খাইতে পারতাম না, কিন্তু এখন সেই মূলা বিয়ের পরেও খাওয়া শিখে গেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছু মিলে। তো ভিডিওটা দেখতে থাকেন। গাইজ একটা জিনিস শেয়ার করার জন্য আবারও আসছি। আমি আমার ছোটবেলার মানে ফটোকপি খুঁজে পাইছি। এই জিনিসটা আমি ছোটবেলায় করতাম, এখন আমার ছেলে করে। তো ছেলের নানা ভাই পাশের যে ফ্লট আছে খালি, তো সেটা ট্যাপ দিয়ে মানে ফিতা ট্যাপ বলে আর কি, জমিন মাপে। তো সেটা সকালে মাপামাপি করার পর আব্বু, মানে আমার আব্বুর কথা বলতেছি, আমার আব্বু ওইটা আমার বাসায় রেখে গেছে। তো রেখে যাওয়ার পর থেকে আমার ছেলে কি করতেছে আমি আপনাদেরকে দেখাই। গাইজ দেখেন, এই সেই ফিতা ট্যাপ সে শুয়ে শুয়ে মানে তার লম্বায় সে কতটুকু বড় হয়েছে সেটা মাপতেছে। এর জন্য আমি হাসতেছি যে মানে আমিও আমার ছোটবেলায় এরকম করতাম, আমিও আমার ওই ইয়া মাপতাম আর কি, যে কতটুকু লম্বা হয়েছি আর কি। তো এখন সেম জিনিসটা আমার ছেলে করতেছে, দেখেন গাইজ।
এই তুমি কি এখনই লম্বা হইতে চাও? এত লম্বা হওয়ার দরকার নাই। সন্ধ্যার নাস্তা খাওয়ার পরে একদম কম্বলের নিচে দেখতে পাচ্ছেন আমার গায়ে কম্বল। আমি জানি না আমার কি হবে, কারণ আমি খুবই শীত কাতুরে, আর গরমের কথা কি বলবো, তখন তো বিছানা ছেড়ে ফ্লোরে শুয়ে থাকি। যাই হোক, আল্লাহ তালার দিন আল্লাহ তালা ভালোই নিবে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকে যা ছিল রান্না বান্না থেকে শুরু করে খুনসুটি, দুষ্টুমি, ফাজলামি সবই শেয়ার করেছি তোমাদের সাথে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।